জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় খুলনা দুই আসনের সাবেক সংসদ সদস্য মিজানুর রহমানকে পৃথক দুই ধারায় আট বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। তবে সাজা একসঙ্গে চলায় তাকে সর্বোচ্চ পাঁচ বছর কারাভোগ করতে হবে। বৃহস্পতিবার বিশেষ জজ আদালত তিনের বিচারক মোহাম্মদ আবু তাহের এ রায় ঘোষণা করেন। দুর্নীতি দমন কমিশন আইনের দুটি ধারায় তাকে যথাক্রমে তিন বছর ও পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। পাশাপাশি তার এক কোটি চুয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার নয়শত উনআশি টাকা রাষ্ট্রীয় অনুকূলে বাজেয়াপ্তর আদেশ দেওয়া হয়। দু হাজার উনিশ সালের ছয় আগস্ট দুদক তার বিরুদ্ধে মামলা করেন এবং দু হাজার একুশ সালের তেইশ আগস্ট আদালতে অভিযোগপত্র দেয়। মামলার শুনানি শেষে তেইশ জানুয়ারি জামিন বাতিল করে তাকে কারাগারে পাঠানো হয়। রায়ের প্রতিক্রিয়ায় আসামি পক্ষের আইনজীবী বলেন, আসামির দাবি শেখ পরিবারের রোষানলে তাকে রাজনৈতিক মাঠ থেকে মাইনাস করতেই এ মামলা করা হয়েছে। তিনি একজন সংসদ সদস্য ছিলেন। তার বিরুদ্ধে এক কোটি আটান্ন লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অভিযোগ আনা হয়েছে, যা মোটেও সত্য নয়। এ রায়ে আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি। সাজার বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব। আশা করি সেখানে ন্যায় বিচার পাব। দুদকের পক্ষ থেকে বলা হয়েছে, সঠিক তদন্তের ভিত্তিতে এ রায় দেওয়া হয়েছে। Desk report, metro T V.